আজ একসাথে অনেকগুলো রুটি ফ্রোজেন করব, পাশাপাশি সংসারের কাজ আর দুপুরের রান্নাবান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা কিন্তু একেবারে খুব ঝলমলে একটা ওয়েদার। তো বৃষ্টি হবে হবে ভাব ঠিকই, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি। তো যাই হোক, আমি এরপর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে অফ ক্যামেরাতে অনেকগুলো আর কি আটা আমি কাই করে নিয়েছি। তো আজকে চিন্তা করেছি অনেকগুলো রুটি ফ্রোজেন করব। তো আমি এখন এই যে এক এক করে সবগুলো রুটি আর কি বানিয়ে ফেলেছি। তো শেষের রুটিটি আপনাদের সাথে বানানো শেয়ার করলাম। তো তাওয়াটা এই তো যতটুকু পরিমাণে আর কি গরম হয়েছে, এই গরমে আমি সবগুলো রুটি হালকা করে সেকে তারপর আর কি তুলে নিব। যেহেতু রুটিগুলো আজ আমি ফ্রোজেন করব, আর শেষের কিছু রুটি ভাজবো সকালে নাস্তা করার জন্য। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আর ভিডিও শুরুতে আমার প্রতিটা আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এ পাশ থেকে আমি এই যে এখন পরোটা ভেজে নিচ্ছি, আর বাকি সবগুলো রুটি কিন্তু আমি তাওয়াতে দিয়ে কয়েক সেকেন্ড রেখে এপিট ওপিট করে আর কি ভেজে নিয়েছি। তো এখানে চারটার মতো রুটি ভেজেছি, আর একটু মাংস তরকারি ছিল, তো এটা দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে। আর সাথে চা তো বানিয়ে নিয়েছি। তো আমি কিন্তু আজকে অফ ক্যামেরাতে নাস্তাটা করে নেব। এই তো চা পরোটা, আর পরোটাটা মাংস তরকারি দিয়ে আর কি খেয়ে নেব। তো এরপর চলে আসলাম এই যে প্রতিদিনের মতো ঘর গুছাতে। তো আসলে এই কাজগুলো কিন্তু আমাদের নিত্যদিনের কাজ, আর প্রতিদিন এই কাজগুলো না করলে মনে হয় নিজের কাছে ভালো লাগে না। তো দেখা যায় কি সকাল হলে একদম দুপুর পর্যন্ত ঘরটাকে ঠিকই পরিপাটি করি, দুপুরের পর থেকে কিন্তু এভাবে আর পরিপাটি থাকে না, এরপর কিন্তু সব কিছু এলোমেলো হয়ে যায়। আর সকাল থেকে আমি কিন্তু প্রচুর কাজ করি, তো ওই সময়টাতে কিন্তু আমি খুবই ব্যস্ত থাকি। দেখা যায় যে একটা ফোনও যদি আমার আসে, সেই ফোনটাও রিসিভ করার মতো সুযোগ হয় না। আর সকালের দিকের ভিডিওগুলো যেহেতু আমি বেশি শ্যুট করে থাকি, তো যাই হোক আমি সব কিছু মুছে তারপরে কিন্তু এই যে টি টেবিলের নিচের অংশটাও ভালো করে আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম। আসলে টি টেবিলের উপরের এই পাতলা যে পানি কালারের পেপারটা, এটা না অনেকটা ছোট হয়ে গিয়েছে। দেখা যায় ওই কাপড়টা আর কি ভিতরের কভারটা খুব ভালো করে আর কি ওটা ওটার সাথে ওটা ম্যাচ হয় না। তো দেখা যাক সময় সুযোগ করে আলাদা আবার আরেকটা উপরে পেপার নিয়ে আসতে হবে। আর এখানে পানিগুলোতে আর কি পাতাগুলোতে আমি একটু পানি স্প্রে করে দিলাম, এতে করে পাতাগুলো দেখতে অনেকটা সতেজ থাকবে। তো আমি কিন্তু যখন নাস্তা করেছিলাম তখন টেবিলেই রুটিগুলো আমি এই যে টাওয়ালের উপর বিছিয়ে দিয়েছিলাম। তো প্রতিদিন সকালবেলা রুটি বেলাটা একটা ঝামেলার কাজ মনে হয়, তবে আজকে এই রুটি বেলতে গিয়ে কিন্তু আমার অনেকটা সময় সকালবেলা পার হয়ে গিয়েছে। একা হাতে এতগুলো রুটি বেলা, তারপর আবার সেঁকে নেওয়া, আবার এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে ফ্রোজেন করা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। এছাড়াও দেখা যায় কি সকালবেলা যদি আজ যদি আর কি এই রুটিটা না বানিয়ে রাখতাম তাহলে দেখা যেত যে আগামীকাল আবার এই রুটিগুলো বেলতে হতো। তো সকালবেলা আপনাদের ভাইয়াকে আর কি রুটিগুলো ভেজে দেওয়ার জন্য মূলত আমি রুটিগুলো বানিয়ে রেখেছি। এটা কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো কাল বা পরশু এই দুই দিনের মধ্যে একদম রুটিগুলো ফুরিয়ে যাবে। আবার সময় সুযোগ করে এভাবে বানিয়ে আমি ফ্রোজেন করে রাখবো। এখন আমি টেবিলটা খুব ভালো করে এমনিতেই একটু পানি স্প্রে করে আর কি পরিষ্কার করে নিয়েছি। তো ব্লগার হালিমা আইডি থেকে আপু জানতে চেয়েছিল টেবিলের কভারের দামটা কত পড়েছে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি আপু, এটার দাম পড়েছিল পনেরোশো টাকা। তবে আমার কাছে মনে হচ্ছিল যে দামটা একটু বেশি দিয়ে ফেলেছে আপনাদের ভাইয়া, কারণ দোকানদার যখন অনেকটা দাম চাচ্ছিল তখন তার অর্ধেকটা আপনাদের ভাইয়া বলার সাথে সাথে কিন্তু দোকানদার দিয়ে দিয়েছে। তবে আমি পরবর্তীতে বলেছিলাম যে দামটা তুমি একটু আর কি বেশি বলে ফেলেছো, কারণ অনলাইনে আমি দেখতে পাচ্ছি যে এই চেয়ারের কভারগুলোর কিন্তু এত দাম না, হাজার পঞ্চাশ করে আর কি দাম। তো যাই হোক, যেটা হবার সেটা তো হয়ে গিয়েছে। আর আপুর উদ্দেশ্যে কিন্তু আমি দামটাও বলে দিলাম। আর ওই যে আমার দেবর এসেছিল, কিছু বাটি কাপ এখান থেকে নামানো হয়েছিল, সেগুলো এখন আমি আর কি সকালবেলা উঠেই তো ধুয়ে রেখেছিলাম, যেহেতু পানিটা ঝরে গিয়েছে তাই ওগুলো আবার শোকেসে তুলে রাখলাম। আর এই পাশ থেকে আবার এই রুমে এসে এখন আবার এই রুমের বিছানাটা আর কি আমি গুছিয়ে নিচ্ছি। আমার অনেক আপুরা আমার আর কি ডাইনিং টেবিলটা সাজানো পছন্দ করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য আমার প্রতিটা আপুকে মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যে যাই হোক, আমি যেভাবে টেবিলটাকে সাজিয়েছি যে আপনারা সবাই পছন্দ করেছেন। তো আসলে কি ঘর সাজাতে বা ঘর গুছাতে দুটাই আমার ভালো লাগে, আর আমার মনে হয় শুধু আমার একারই ভালো লাগে না, প্রতিটা আপু ভাইয়া আপুদেরও কিন্তু ভালো লাগে। আবার কিছু কিছু সংসারে আছে যে পুরুষরাও দেখবেন ঘর সাজাতে ভীষণ পছন্দ করে, যে আমাদের মতো আর কি গৃহিণীদের চাইতে তারাও ঘর সাজাতে অনেকটা এক্সপার্ট হয়ে থাকে। অনেক সংসারে দেখবেন যে মহিলারা একদম এলোমেলো থাকে বা কাজকর্ম করতে চায় না, সে সংসারের পুরুষগুলো কিন্তু আবার বেশ গুছালো হয়ে থাকে। আর যে দেখবেন কিছু কিছু সংসারে যে মহিলারা খুব গুছালো, তাদের হাজব্যান্ডগুলো একটু অগুছালো থাকে। তো আমি যেমন আমারটাই বলছি, আমি যতটা গুছগাছ বা পরিপাটি থাকতে পছন্দ করি, আপনাদের ভাইয়া শুধু এলোমেলো করতে পছন্দ করে। তো এই যে দুজনের মধ্যে দুইটা তফাৎ কিন্তু। তো এদিকে দেখলাম আকাশটা একেবারে মেঘলা হয়ে গিয়েছে। বারান্দায় একটু গিয়েছিলাম বারান্দাটা ঝাড়ু দেবার জন্য, তো তখন আর কি বাইরের ভিউটা দেখে একটু ভালো লাগলো, তাই আর কি একটু ভিডিওর ক্লিপ নিলাম। আর বারান্দা ঝাড়ু দিয়ে এরপর চলে এসেছি রুমটা ঝাড়ু দেওয়ার জন্য। আসলে আমার যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, আমার ব্লগের ভিতরে আহামরি আমি তেমন কোনো কিছুই দেখাই না। যখন যেটা কেনাকাটা করছি, যখন যেটা ভালো মন্দ রান্নাবান্না করছি, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর সেই ভিডিওগুলো আপনারা অনেক ভালোবেসে দেখে থাকেন। তো এটা ভেবে আমার নিজের কাছে অনেক ভালো লাগা কাজ করে যে আমার প্রিয় আপুরা আমার এই সাদামাটা লাইফস্টাইলটা অনেকটা ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমার কাছে সত্যি অনেক অনুপ্রেরণার কাজ করে। তো দেখা যায় কি, যেদিন ভিডিও দিতে ইচ্ছে করে না বা ভিডিও এডিটিং করা থাকে না, আমি সবসময় একটা কথাই চিন্তা করি যে আজ যদি ভিডিও না দিয়ে আমার প্রিয় আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি মিস করে যাব, তারপর দৌড়ে আবার চলে আসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। কথা বলতে বলতে আমি কিন্তু রুমগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে দুপুরে রান্না করব, তো আমি ভালো করে সিজারটা ধুয়ে নিলাম, যেহেতু এটা দিয়ে আমি মাছ কুটেছি। তো দেখা যায় কি মাছ কাটাকাটি করলে ওই জিনিসটা সাবান দিয়ে না ধুয়ে রাখা পর্যন্ত আমি তেমন একটা স্বস্তি পাই না। তো যাই হোক, সিজারটা ধুয়ে আমি ওটা পানি ছড়া দিতে দিলাম। আর অফ ক্যামেরাতে আমি লবণ দিয়ে ভালো করে শিং মাছটা আর কি কেচে একদম ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এখন চার পাঁচটা সিঙ্কের চার পাঁচটা আমি এখন সাবান দিয়ে ধুয়ে নিব। আর আমি কিন্তু সবসময় এই মাটির মালসাটার মধ্যে কিন্তু আমি মাছ মাংস এগুলো আর কি বেশিরভাগ ধুয়ে থাকি। তো আমার মনে হয় কি মাটির মালসাগুলোর মধ্যে মাছ ধুলে মাছ খুব ভালো পরিষ্কার হয়। তো যাই হোক, একদম ছোটোবেলা থেকে আমার মাকে দেখেছি এই মাটির মালসাতে কাজ করতে, বিশেষ করে মাছ মাংস ধোয়াধুয়ির কাজ। আবার আমিও কিন্তু সেম একই কাজ করছি আমার মায়ের মতো। এখানে বাকি আমগুলো পেকে গিয়েছিল, সেগুলোকে ধুয়ে রেখে দিলাম পানি ঝরা দেওয়ার জন্য। আর রুমটা অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। এখন পাপোশগুলো এক এক করে বিছিয়ে দিচ্ছি।
তো সবগুলো পাপোশ আর কি রুমে বিছিয়ে দিব, তারপর আর কি রান্নাঘরে যাব রান্না করতে। তো মোটামুটি সংসারে কাজকর্ম সেরে রান্না করতে গেলে একদম আর ঘরের কাজের কোনো আর কি টেনশনটা আমার ভিতরে থাকে না। তো এখানে আমি কাঁচকলার আজকে কোপ্তা বা বড়া যেটাই বলেন সেটা বানাবো আর কি, কাবাব বানাবো। তো এখানে একটু সয়াবিন তেল অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু কলার খোসার গায়ে অনেকটা কষ লেগে থাকে, তো হলুদটা দিলে আর তেলটা দিলে সে কষটা আর ওইভাবে লেগে থাকবে না। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি এই যে কলা আর সাথে আলু দিয়েছিলাম দুইটা ছোট ছোট, তো ওটাও সেদ্ধ করে নিলাম। এই পাশে আমি এখন একটু পেঁয়াজ আর কি বেরেস্তা করে নেব। তো যেহেতু কাঁচকলার কাবাব বানাবো, তো সেক্ষেত্রে একটু পেঁয়াজ বেরেস্তা আর কি আমার দরকার। তো চুলার আঁচটা যেহেতু অনেকটা কম, তো আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা বেরেস্তা হতেও কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তো যাই হোক, একদম অল্প পরিমাণে যেহেতু বানাচ্ছি তাই অল্প করেই পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। আর এ পাশে আমি এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ শিং মাছটা আজকে আমি ভুনা করব। তো প্রতিদিনই দেখা যায় কি মাংস খাওয়া হচ্ছে, আর দেখা যায় যেহেতু গরুর মাংসটা ওটা কিন্তু বেশি একটা ডিপ ফ্রিজ করে আমি দীর্ঘদিন ফ্রিজে রাখি না। আর বিশেষ করে কোরবানির মাংস অত টাইম ধরে আর কি আমার খাওয়া হয় না, দেখা যায় আনলে ওটা ঘন ঘন করে রান্না করে ওটা খেয়ে আর কি শেষ করে ফেলি। তো যাই হোক, এখানে আমি এই যে এখন কলা আর আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি, যেহেতু গরম ছিল। আর ওই যে খোসাগুলো দেখতে পাচ্ছেন ওটাও আমি ফেলবো না, ওটাও আমি বড়া বানিয়ে নেব। এইদিকে কিন্তু অফ ক্যামেরাতে আমি এই যে মাছের জন্য সব রকমের মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাতে একটু পানি দিয়ে দিব আর কি, মাছটা যেন একটু ভালোভাবে কষানো হয়। তারপর আবার একটু পানি দিয়ে তারপর আর কি মাছটা আমি নামিয়ে ফেলবো। আর নামানোর আগে একটু সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিব। আজকে রান্না করার সময় আমি কিন্তু শিং মাছ রান্না করার সময় আর কি একটা তেজপাতা ব্যবহার করেছি। তো তেজপাতাটা দেবার কারণে কিন্তু এই তরকারিটা খেতে অনেকটাই মজা হয়েছিল। তো আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এই তো এখন পানি দিয়ে দিলাম। আর এখন জিরার গুঁড়াটা একবারে দিয়ে তারপর আর কি যে ঢেকে দিচ্ছি। আজকে রান্নাটা ডিটেলস ওইভাবে আর শেয়ার করলাম না। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটু ধনিয়ার গুঁড়া, তারপরে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে নিয়েছি কাবাবের আর কি কাবাব যে মশলাটা আছে রেডিমেড কাবাব মশলা, তো ওটা নিয়েছি।
একটু কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, আর এখন দিয়ে দিলাম ডিম। তবে একটা ডিম যেহেতু পুরোটা লাগবে না, এখানে আমি তিনটা কাঁচকলা নিয়েছিলাম। আর পুরোটা ডিম দিলে কিন্তু এটা একেবারে নরম থকথকে হয়ে যাবে, তাই আর কি অল্প পরিমাণে ডিম দিয়ে আগে এটা ভালো করে মথে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটু বিস্কিটের গুঁড়া। তো সব কিছু দিয়ে এটা ভালো করে আবারও একটু মাখিয়ে নিয়ে এরপর হাতে তেল মাখিয়ে আমি ছোট ছোট করে বড়া শেপ দিয়ে নেব। আর ওই ডিমটা রেখে দিলাম, ওইটুকু অংশ আমি এমনিতে আমার ছোটো মেয়েকে ভেজে দিব। ওর যেহেতু মুখে ঘা হয়েছে তো একদম কোনো কিছুই দিব না, ওটা এমনিতে আমি তেলে শুধু ভেজে দিব, তাহলে ও ভাত খেতে আর কি একটু আরাম পাবে। তো এই যে আমি হাতে তেল মাখিয়ে নিয়ে একদম ছোট ছোট করে বড়ার শেপ দিয়ে সবগুলো কাবাব আর কি বানিয়ে নিচ্ছি। এই কাবাবটা না একদম গরম গরম খেতে কিন্তু ভীষণ মজা। আসলে ঘরের কাজ করতে করতে না পরে দেখা যায় কি রান্না করার আর ওই রকম এনার্জি থাকে না। আর আমার ঘরের কাজগুলো তো কন্টিনিউ আমাকে করতে হয়। আবার যখন রান্নায় ঝোঁক ওঠে যে আজকে আমি এটা সেটা করব, সেদিন কিন্তু মন যদি ভালো থাকে তাহলে সেদিন কিন্তু আমি অনেক কিছু রান্নাবান্না করি। তো এই যে আমি কিন্তু এখানে কাবাবটা দিয়ে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে এপিট উপিট করে কাবাবগুলো আমি ভেজে নিয়েছি। আমার কোন কোন আপুরা কাঁচকলার কাবাব খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। রান্নাবান্না শেষ, তো সব কিছু আমি টেবিলে নিয়ে আসলাম। ভাতটা এখন আর বাড়বো না, এটা এগুলো আমি জালি দিয়ে ঢেকে রাখবো। এরপর গোসলে চলে গিয়েছিলাম, তো গোসল করে এই যে কাপড় চোপড়গুলো নেড়ে দিলাম। আর মেয়েরা এর মধ্যে চলে এসেছে, এখন মেয়েদেরকে নিয়ে খেতে বসবো। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।